নিউটাউনে অভিজাত আবাসনে দাদাগিরি, আবাসনের নিরাপত্তা রক্ষীকে বেধড়ক মারধর, হাসপাতালে চিকিৎসাধীন নিরাপত্তা রক্ষী। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ আবাসনের বাসিন্দারা। আবাসিকদের দাবি, গত সোমবার গভীর রাতে বেশ কয়েকটি কুকুর আবাসনের ফ্লোরে ঢুকে পড়ে। নিরাপত্তারক্ষী সেই কুকুরগুলোকে তাড়াতে গেলে নিরাপত্তা রক্ষীর হাতে থাকা লাঠি নিয়ে নিরাপত্তা রক্ষীকেই বেধড়কভাবে মারধর করতে থাকে আবাসনেরই বাসিন্দা স্বর্ণাঙ্কী মুখার্জি। পরে সেই লাঠি নিয়ে আরও এক আবাসিক অনির্বাণ বিশ্বাস মারধর করে, গুরুতরভাবে আহত হয় নিরাপত্তারক্ষী। আর এই গোটা ঘটনা সিসিটিভি ক্যামেরা বন্দী হয়। এই ঘটনার পর হাসপাতালে চিকিৎসাধীন নিরাপত্তারক্ষী মঙ্গলবার এই ঘটনায় অভিযোগ জানাতে গেলে টেকনোসিটি থানা অভিযোগ নিতে অস্বীকার করে। পরবর্তী সময়ে অভিযোগ নিলেও পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ আবাসিকরা। যদিও অভিযুক্তরা এই ঘটনার পর থেকেই ওই আবাসনে আর দেখা মেলেনি।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
আমাদের অভিযোগ, এই যে ভদ্রলোক অনির্বাণ বিশ্বাস সম্বন্ধে বলা হচ্ছে, তার একটা বিশাল চেহারা, 6 ফুটের ওপরে লম্বা, এবং তিনি নিজেকে যথেষ্ট বলশালী বলে প্রতিপন্ন করতে চান এবং প্রতি মুহূর্তে সেটা নিজেকে দেখাতে চান যে আমি খুব প্রতিপত্তিশালী, আমি খুব প্রভাবশালী, এবং বোধহয় ওনার কিছু পলিটিক্যাল কানেকশনও আছে, সেটাকে ফ্লন্ট করে এখানে উনি বোধহয়, আমি ওনাকে দেখছি গত 5-6 বছর না তারও বেশি আমি দেখছি, তবে থেকে উনি আমাদের যে রুলস এন্ড রেগুলেশন গুলো আছে সেগুলো কোনোটাই উনি ফলো করেন না। রুলস এন্ড রেগুলেশন বলতে আমি বোঝাই যে কুকুর খাওয়ানোর আমাদের একটা নিয়ম আছে, উনি বলছে আমি কোনো সব নিয়ম মানি না, তোমার আমার কি করো, তোমার আমার কিচ্ছু করতে পারবে না। মহিলাদেরকে অসম্মান করা, মহিলাদেরকে গালি দেওয়া, যখন খুশি তখন লোকেদেরকে অপ্রস্তুত করে দেওয়া, লোকদেরকে ভয় দেখানো, সেসব চলছিল। কিন্তু সাংঘাতিক কাণ্ড যেটা হয়ে গেল সেটা হচ্ছে যে সেই দিন রাত 12:30টার সময় একটি নিরীহ সিকিউরিটি গার্ড, সে হাত জোর করে মাফি চাইছে, বলে আমাকে মাফ করে দিন, কিন্তু তাকে দুজনে মিলে বেধড়ক ঠ্যাঙাচ্ছে এবং লাস্টে ভিডিওতে যেটা দেখিয়েছে ঠ্যাং তুলে মারলো। অত বড় চেহারা শরীর ওইটুকু ছোট্ট গার্ডকে যদি ঠ্যাং তুলে মারে তার কি অবস্থা হবে? এবং তার এগেনস্টে কোনো কমপ্লেন হয় না। আমরা চেষ্টা করে যাচ্ছি, কমপ্লেন হচ্ছে না। আজকে সমস্ত রেসিডেন্টরা আমরা একসাথে হয়েছি জাস্ট এই প্রোটেস্টটা করার জন্য। এটা চলতে পারে না। আমাদের এটা একটা খুব ভালো জায়গা, এই জায়গাটাকে ভালো করে রাখতে হবে। আমরা চাই জায়গাটা সুস্থ থাকুক, এলিটা গার্ডেন ভিসা একদিন খুব সুন্দর বসবাসকারী জায়গা হয়ে উঠুক, এটুকুই চাই। আপনার নাম? অমলেন্দু কুমার।
অভিযোগ বলতে গত সোমবার রাত্রে আমাদের একটা সিকিউরিটি ডাকতে বসেছিল টাওয়ার 7-এ। তখন রাত 12:30 1টা বাজতে যায়, মানে দু তিনখানা কুকুর মানে আমাদের লবির দিকে ছুটে আসছে, আর সিকিউরিটি তো লবি, কুকুর তো লবিতে অ্যালাউ নেই, ওই জন্য জাস্ট কুকুরগুলোকে লাঠি নিয়ে ভাগানোর চেষ্টা করেছিল, মানে মাটিতে বাড়ি মেরেছে। সেটাকে দেখে আর কি ওই আমাদের ওই 504-এর ম্যাম আর 1501-এর বাবু মানে খুব মার মেরেছে। ওই লাঠি কেড়ে নিয়ে রড দিয়ে মানে বেধড়ক মার যারে বলা হয়, লাঠি ঘুষা কানে মেরেছে, কান দিয়ে তো এখনো রক্ত রক্ত বার হচ্ছে। তাই মোটামুটি এটা একটা বিচার কি সিদ্ধান্ত তো আমাদের করে দিতে হবে।
আপনাদের যিনি আহত হয়েছেন তার অবস্থা কি এখন?
অবস্থা মোটামুটি খারাপ ছিল, এখন আপাতত ঠিক আছে, হাসপাতালে আছে।
হাসপাতালে? আপনার নাম?
শামসুদ্দিন আহমেদ।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।